তো এখন এই হচ্ছে আমাদের একটা হিরো, মানে ওর ওকে অনেকে চিনে, কে কে চিনে তাকে? এই যে তুমি চিনো, আল্লাহু আকবার। তো এই যে দেখেন ওরা হচ্ছে রিয়েল হিরো। যে ওর ওর ওজন তোমার একটু জাস্ট সংক্ষেপে বলো, খুব সংক্ষেপে বলো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত হোসেন। আমার একশো ছয় কেজি ওজন ছিল, তো কমায় আমি সিক্সটি টু কেজিতে আসছিলাম। এরপর আবার মাসেল বিল্ডিং এক্সারসাইজ করে এরপর আবার সেভেন্টি ফাইভ, এবং পাশাপাশি ম্যারাথনও করতেছি, এখন এন্ডুরেন্স ট্রেনিংও করতেছি।
এই যে মাসেল বিল্ড, বুঝছেন, ও মাসেল করে সেভেন্টি ফাইভে আসছে, বুঝতে পারছেন? তার মানে দৌড়াচ্ছে, ম্যারাথন করতেছে। এছাড়া ওর আব্বাও, ওর আম্মা এখানে আছে, মা কই? হ্যাঁ, ওর মাকে সে আলহামদুলিল্লাহ এখানে নিয়ে আসছে, মাও সুস্থ, বাবা সুস্থ, তারপরে আর কাকে, নানিকে আনছে নাকি, নানি সুস্থ, পুরো ফ্যামিলি ধরে আসে মানে।
আমার নানিকে।
এবং সে হচ্ছে প্রথমে ফ্যাট বার্ন করে তার একশো দুই ছিল না রে, একশো ছয় থেকে, এই তোমার ক্যালকুলেটর, একশো ছয় থেকে কত আসছিল?
একশো ছয় স্যার, বাষট্টি,
বাষট্টি। তাহলে কত কেজি কমাইছিল বলো? কত কেজি কমাইছিল? একশো ছয় থেকে বাষট্টি, একশো হ্যাঁ চৌচল্লিশ কেজি। তাহলে চৌচল্লিশ কেজি সে ফ্যাট কমাইছে। কি কমাইছে? ফ্যাট। এরপরে বাষট্টি থেকে কত হয়েছে?
সেভেন্টি ফাইভ এখন,
সেভেন্টি ফাইভ। তাহলে সেভেন্টি ফাইভ মাইনাস বাষট্টি কত হয়? হ্যাঁ, তেরো কেজি মাসেল বানাইছে। আপনারা বোঝার চেষ্টা করেন এটা কেন ওকে ডাকছি, মানে ফ্যাট বার্ন করে সে মাসেল বিল্ড করে এখন তাকে দেখতে অনেক কেমন লাগে, সবাই বলেন কেমন লাগে? খুশি আপনারা? ইয়াং মেয়েরা নাই তো, আচ্ছা অসুবিধা নেই, কই? আচ্ছা যাক, ওর মা আবার ভয় পায়, কয় যে আমার ছেলেটার এত ভাল লাগে, পিছনে এ লাইন ধরছে নাকি? ও আচ্ছা ঠিক, আপনি লাঠি নিয়ে রেডি থাকবেন সবসময়। হ্যাঁ আচ্ছা, তো এখন কথা হলো যে ওকে সুন্দর লাগছে, কিন্তু ও যখন কত কেজি হয়েছিল? বাষট্টি নাকি?
বাষট্টি কেজি স্যার।
বাষট্টি, তখন তোমার কি বলতো একটু বলো?
রোগা বলতো, বলতেছে যে এই বয়সে কোনো রোগ টোগ বাধায় ফেললাম কিনা।
হ্যাঁ, অনেকে তো চিনতেও পারে নাই,
তো পরে তো হ্যাঁ, অনেকে চিনতে পারে না, আমাকেই জিজ্ঞাসা যে আমি কই আর কি,
মানে ওরা জিজ্ঞেস করে আরাফাত ছিল, আরাফাতরা এসে জিজ্ঞেস করে আরাফাত কই?
আমি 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 কোথায়। আম্মুকে নিয়ে পরে বিশ্বাস করানো লাগছে যে না এটা আমার ছেলে, ওই আপনি যার কথা জিজ্ঞাসা করতেছেন মুরব্বী মানুষ ছিল তো, তো মনে করছে যে এখনকার ইয়াং জেনারেশন তো দুষ্টামি করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলতেছে যে ওই ছেলেটা কোথায়, অনেকদিন ধরে দেখি না। আমি বলি আমি, উনি বাইরে গেছিল হয়তো বা, এই কারণে আইসা আর কি আমার কথা জিজ্ঞাসা করছে অনেক বছর ধরে। তো তো দেখা গেছে যে স্যার ছোট থেকে তো আমি মানে এরকমই ছিলাম।
ও ছোট থেকে কিন্তু মানে ইয়া ফ্যাট বিল্ডার ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আর সেটা হয়েছেও স্যার, বাহিরে অতিরিক্ত বাহিরের প্রসেস ফুড খাইতাম অতিরিক্ত স্যার।
ফ্যাট বিল্ডার মানে কি? হ্যাঁ হ্যাঁ, যাক সেটা বাদ দাও, এখন আমরা সুখের কথা বলি। তাহলে এবার আমরা কি বুঝতে পারলাম তো না? তো এখন আপনারা যদি প্রথমে ওজন কমান, দেখতে অনেক খারাপ লাগবে, বলবে যে এই তো বাঁচবি না, এই তো মরে যাবি, এই তো কারে ধরছো, এই তো জাহাঙ্গীর কবিরে ফলো করো, এই তো চিৎপটাং হইয়া যাবা, এই তো ভাত খাও না, এই তো পাগল, কোথায় পাইছো। এবার বুঝছেন অনেক আপনার টিটকারি মস্কারি শুনতে হবে। আবার কেউ কেউ কবে তুই কি আজীবন বাঁচবি নাকি, তুই কি অমরত্ব লাভ করবি নাকি, তুই এগুলা কইরা হ্যাঁ কতদিন বাঁচবি দেখবো। মানে ওরা প্রতি সময় শকুনের মতো বদদোয়া করে যে আপনি কখন পড়ে যাবেন আর ও দেখা খুশি হয়ে যাবো। হ্যাঁ, তো যদিও শকুনের দোয়া কি আর গরু মরে কিনা আমি জানি না, তবে কথা হলো যে অনেকে কিন্তু এরকম মানে কয় যে আমরা তো বসে আছি, তুই কবে পড়ে যায়। তো এই কারণে প্রথম যারা শুকাবেন তারপর তাদেরকে মাসেল প্রোগ্রামে আসতে হবে, অথবা প্রথম থেকে মাসেল প্রোগ্রামে আসেন। এবার বুঝতে পারছেন? তাহলে আপনি ওই বাষট্টি কেজির হবেন না। এই যে দেখেন দুটো ছেলে আশি কেজির, ওদের কিন্তু ফ্যাট নাই, কিন্তু বডি আছে, মাসেল আছে। তাহলে ওদেরকে দেখতে অনেক সুন্দর লাগতেছে, সুঠাম দেহি, সুপুরুষ, পেশিবহুল, তাদের পেশি শক্তি দেখে অনেকেই মুগ্ধ। এটা নিয়ে তাদের জীবনে কত জটিলতা আমি জানি না, তবে কথা হচ্ছে মানে একজন মুগ্ধ হলে কোনো ঝামেলা নেই, মেলা মুগ্ধ হয়ে গেলে তো অনেক ঝামেলা। হ্যাঁ, তো এই জন্যে ওর মা ওকে এখানে তিল দিয়ে রাখে নাকি, এটা কুসংস্কার, দরকার নেই। কিন্তু সে লাঠি নিয়ে রেডি সবসময় নাকি, কার মাথায় বাড়ি দিবে। তা আলহামদুলিল্লাহ। তো ঠিক এইভাবে একশো যখন ছয় কেজি, কত ছিল, ছয়, একশো ছয় কেজি যখন ছিল, তাকে নিয়ে যেমন ট্রল করেছে অনেকে, কিসের কিসের বস্তা বলেছে একটু বলো তো শুনি।
একশো ছয়। মোটা বলতো, তারপর ভুটকা বলতো,
ভুটকা বলতো,
মোটা ভুটকা এগুলো আর কি।
কোনো ড্রাম ট্রাম কয় নাই, স্যালেড ড্রাম বা আড়ার বস্তা, ময়দার বস্তা বলে।
হ্যাঁ, ময়দার বস্তা বলছে স্যার। একবার চিড়িয়াখানায় যায় জলহস্তির খাঁচা খাঁচার সামনে পড়ে গেছিলাম, পরে বলছিল, পরে ওই যে মানে খাঁচার সামনে পড়ে গেছি, পরে একজনে বলতেছে যে মানে আমার মামা হয় আর কি, ওই যে আম্মুর চাচাতো চাচাতো ভাই আর কি, তো ওই মামা বলতেছে যে আর পড়ার জায়গাটা পাইলি না, আইসে ওই জলহস্তির খাঁচাটার সামনে পড়া লাগলো।
পরে জলহস্তি বাদ দিয়ে ওরেই দেখা শুরু করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ময়দার বস্তা বলছে যে ময়দার বস্তাটা ঠাস করে পড়ে গেছে।
তো যাক, আচ্ছা, তারপরে আরো আছে খোদার খাসি, তারপর হচ্ছে এরপর আছে হলো কি জানি কয়, হ্যাঁ কি কয়, হ্যাঁ হ্যাঁ ও কোন গোডাউনের চাল খাও, হ্যাঁ আরো অনেক নানান বিধ।
কোন গুদামের?
আবার যখন শুকায় গেছে, হ্যাঁ এরপর তুই বাঁচবি না, এরপর তুই মরে যাবি, তুই এত শুকাই শুকায় তোর কি রোগ নাকি, তোর কি ডায়াবেটিস হলো নাকি এই বয়সে, এইভাবে মানে শান্তি নাই। ওই যে গাধার গল্প যে বলছিলাম না, এরকম যে মোড়া হইলেও কথা কয়, শুকাইলেও কথা কয়। তবে এখন এখন যা আছে আমার মনে এখন আর কেউ কিছু বলে না। এখন কি বলে?
না স্যার, এখন আর কেউ কিছু বলে না, এখন বলে যে না ঠিক আছে।
এখন সবাই বলে যে আমি তোমার মতো আরাফাতের মতো হইতে চাই। ঠিক আছে কথা? তা আপনারাও যারা কমাবেন এটা মাথায় রাখবেন, আপনাকে যেন রোগা ওরকম না লাগে, আপনি যেন মাসেল সহকারে কমান, ঠিক আছে? তা ওর জন্য আমরা জোরে একটা ইয়ে করি। Thank you.